Viewers, আমরা এখন আছি টিএসসিতে। টিএসসিতে কিন্তু এখনো যারা এখনো জানেন না কোথায় আপনারা ঢাকার ভিতরে সহযোগিতা দিতে পারবেন, তারা কিন্তু সরাসরি টিএসসিতে চলে আসতে পারেন। এখানে ছাত্র সমাজের যারা ভলেন্টিয়ার আছে তারা কিন্তু এখানে আপনাদের যে ত্রাণটা, সেই ত্রাণটা সরাসরি বন্যার্ত মানুষের উদ্ধারে এবং তাদেরকে সহযোগিতার যে কার্যক্রম, সেই কার্যক্রমটা কিন্তু তারা সরাসরি করছে। এখানে দেখতে পাচ্ছেন একটি ট্রাক দাঁড়িয়ে আছে, এখানে বিভিন্ন ত্রাণ কিন্তু সরাসরি টিএসসির এখান থেকে ঢাকা ইউনিভার্সিটির student এবং বিভিন্ন ইউনিভার্সিটির student রা, ভলেন্টিয়াররা একসাথে কাজ করে এখানে কিন্তু ট্রাকে করে সরাসরি এই জিনিসগুলো।
এবং লাইফ বোর্ড, এই দুইটা জিনিস খুবই প্রয়োজন। তারা বাঁচলে, ভেসে থাকতে পারলে, খাবার এলে তারা বাঁচতে পারবে। তো যারা পারেন একটু লাইফ জ্যাকেটের ব্যবস্থা করে দেন, এটা আমরা পৌঁছানোর ব্যবস্থা করে দেব।
তো আমাদের মাঝে এক ভদ্রলোক আছে, আমরা তার থেকে জানতে চাইবো যে বন্যার্তদের জন্য উনি কি সহযোগিতা করছেন এবং তাদের জন্য কি প্রস্তুতি চলছে।
আমরা আসলে আমাদের প্রতিষ্ঠান থেকে এসেছি, আমরা হোসাফ গ্রুপ থেকে এসেছি। আপনারা জানেন হোসাফ এই দেশে ইঞ্জিনিয়ারিং পণ্যের ক্ষেত্রে পায়োনিয়ার একটি কোম্পানি। হোসাফ মিটার সবাই জানে এবং আমাদের অনেকগুলো পাওয়ার প্ল্যান্ট আছে। আমাদের গ্রুপের চেয়ারম্যান মোয়াজ্জেম হোসেন স্যার, উনি দেশের একজন পায়োনিয়ার লিজেন্ডারি শিল্পপতি। স্যারের অরিজিনাল গ্রামের বাড়িও ফেনী সোনাগাজী। আমরা আমাদের গ্রুপ থেকে আপাতত 10 লাখ টাকা নিয়ে এসেছি, এখানে দিয়ে গেলাম। তো আশা করছি যে অন্য
স্যারের জন্য একটা করতালি হয়ে যাক। স্যারের কোম্পানি থেকে 10 লক্ষ টাকা দেওয়া হয়েছে, স্যারের জন্য একটা করতালি হয়ে যাক সবার মাধ্যম থেকে।
দেন সবাই একটু করতালি দেন সবাই।
আমরা আমাদের শ্রদ্ধেয় চেয়ারম্যান মোয়াজ্জেম স্যারের পক্ষ থেকে সবাইকে আহ্বান জানাই আর এবং যারা কোনো অর্থ সাহায্য করতে পারবে না তারা যাতে শারীরিক পরিশ্রম দিয়েও কিন্তু আমাদের আজকে দুস্থ আর্ত মানুষদের পাশে দাঁড়াতে পারে।
এই আমাদের মতো গরিবরা এসে শারীরিক পরিশ্রম দিবে,
আসলে এখানে টাকার অঙ্কটা বড় কথা না, মানুষের পাশে দাঁড়ানোর যে ইচ্ছে, সেটাই হচ্ছে বড়।
স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ।
তো আমরা সবার জন্য দোয়া থাকলো যাতে আল্লাহ দ্রুত আমাদেরকে এই পরিস্থিতি থেকে বাঁচিয়ে দেন। আসলে সবাই আমাদের ছাত্রদের যে উদ্যোগ প্রশংসনীয় সেটা।